আপনার তো মাথা টাক পড়ে গেছে, তাহলে তো প্রচুর টাকা হয়ে গেছে নাকি? আমার শীত তো পড়েই গেল, এখন শনি মঙ্গলবার বাদ দিয়ে বেগুন পোড়া রুটি তো করতে পারো।
তো পড়লি বেগুন নেই তো, কানা পোকা বেগুন এনেছি।
তো প্রত্যেক দিনই তো শুনি যত ভালোই বেগুন হোক না কেন কানা পোকায় বেরোয়, কি বলছো তাই না?
তুই কিনে নিয়ে আয় না, তুই কিনে নিয়ে আয়।
আমি বলবো কিনলে তাই বেরোবে। এই যে চলে এলো, এটা দিয়ে খাবো বেসিক্যালি রুটিটা নিয়ে, আর এই মাছ, এই যে আমুদি মাছ সাথে পেঁয়াজ কলি দিয়ে আজকে রাত্রে খাওয়ান দাওয়ান।
পেঁপে দেবো তোকে আর একটু, এটা একটা ছোট্ট বাটিতে রেখে
এই রাত্রির হয়ে গেছে, 11টা বেজে গেছে, এখন কিন্তু খিদে পেয়ে গেছে। প্রদীপদা রুটি নিয়ে চলে এসছেন। বোধহয় আপনার তো মাথা টাক পড়ে গেছে, তাহলে তো প্রচুর টাকা হয়ে গেছে নাকি? হ্যাঁ প্রচুর টাকা হয়ে গেছে।
হ্যাঁ, জানিস না? তুই জানিস না?
হ্যাঁ আমি তো জানি প্রদীপদা কোটি কোটি টাকার মালিক। যাই হোক, সবাই যদি খেতে দিন আমাদের খিদে। আপনি এরকম করে এরকম হয়ে গেছে কেন? কেন এত ঠান্ডা লাগছে?
দেবো।
এসব কথা।
এত ঠান্ডা লাগছে? চলো আমার ভাই খুব বেশি ঠান্ডা লাগছে না আজকে, অতটাও ঠান্ডা নেই যেটা কালকে ছিল। চলো খিদে পেয়ে গেছে, এখন সবাই মিলে খেতে বসি, তাই তো? মা বলছে বাড়ির রুটি খাবি নাকি দোকানের? তা আমি জিজ্ঞাসা করলাম সকালে করেছো? বলছে হ্যাঁ। তাহলে আমি দোকানেরই খাই, দোকানেরটা এখন নরম আছে। কি
তুই তো পেঁপে খাবি না, কি দিয়ে রুটি খাবি?
মা তাই তো, কি দিয়ে খাবো বলো তো?
পেঁপে খাবি?
পেঁপে খাবো না, দুটো রুটি দাও, দুটো।
তাহলে রুটি মাছের তরকারি খা, মাছের তরকারি দিয়ে খা, পেঁপে তরকারি দিয়ে রুটি খায় মানুষে।
হ্যাঁ এ বাবা, এ তো জল থালায়, থালায় জল ফল।
মুছে নে, দেবো পেঁপে, পেঁপে
রুটি নিয়ে নিয়েছি। পয়সা কি দিয়ে নিচ্ছে রুটি? দাদা কোথায়?
বাবা সামনে
ও দাদা নেই?
না, ঢাকাতে।
যা, হরে কৃষ্ণ। ও তো এটা এখানকার গেস্ট, চাপ নেই। আমাকে মাছের ওইটা দাও, যে পেঁয়াজ করে দিয়ে যেটা আমুদি মাছ দিয়ে করেছো।
এই তো, এই তো খা।
দুটো মাছ দিয়ে ব্যাস।
তা এরকম কি করে বাঁচবো এর মধ্যে?
বেছে বেছে মাছ চাইছেন আপনি?
খাইনি বলে খাইনি,
পেট কামড়ানো ভয় খায়নি। তুমি রুটি খাবো না?
না ভাত দিল।
ভাত? হ্যাঁ
ভাতও খেতে চাইছে না।
আমি মা একটু ডাল দিয়ে খাবো, এই ডালটা যে মাছের মাথা দিয়ে ডাল, সাথে এই।
দাঁড়া মাছ দে।
এত দিস তো।
তা না খাবার লোক আছে।
হ্যাঁ খাবেন না, আমরা আছি গা, আমরা মেরে দেবো গা। এই যে চলে এলো, এটা দিয়ে খাবো বেসিক্যালি।
পেঁপে দেবো তোকে আর একটু,
পেঁপে যে কি খায় এরা, আমার পেটের ছোলা দিয়েই ভালো লাগে। ও আমি বলবো না আমার পাতে আসছে।
সবই তোমার কথা আসবে।
ঠিক আছে না, নো ব্যাপার, এমন কিছু না, ওটা
পেঁপেটা কিন্তু ভালো হয়েছে। বুঝতে পারছে না ও।
খেয়েছি তো ওই বেলা একটুখানি খেয়েছি।
ব্যাস
রুটিটা নিয়ে আর এই মাছ, এই যে আমুদি মাছ সাথে পেঁয়াজ কলি দিয়ে আজকে রাত্রে খাওয়ান দাওয়ান।
এটা একটা ছোট্ট বাটিতে রেখে
বেশ বাবা, বাবা ওই তো রুটি খেতে খেতে রুটি সুতো পেয়েছে।
রুটি
রুটি সুতো না, ওটা ওই যে বিটা রয়েছে না।
ও আমার না ভালো লাগে না খেতে, জানো তোমার কি জানি রুটি ভালো লাগে না।
কেন পেঁপের তরকারিটা কি জন্য করেছি? রুটি দিয়ে খাওয়ার জন্য তো।
একবার ডিমের অমলেট হতো গরম গরম, ডিমের অমলেটটা দিয়ে রুটিটা এরকম করে ছিটতাম আর খেতাম, পুরো জমে যেত আর কি।
ওবেলা কত করে দিয়েছে গত, তাহলে করে খেতে হবে।
কি বন্ধুরা তোমরাই বলো,
আমারই তো করার কথা ছিল, ভুলে গেলাম।
ভুলে গেলা?
একটু মনে করে দিলে আমি করতাম।
আর পারে
ডালটা কি এই পাতেই দেবো বলছো?
তা কিসে দেবো?
ঠিক আছে, তাহলে ডাল খাবো না, কালকে খাবো।
ওইটাই মধ্যে খা, ওটা দিস না না খা, একটু ডাল খা।
ঠিক আছে ছেড়ে দাও, কাল খাবো, কাল খাবো, কোনো ব্যাপার না। হ্যাঁ
ডাল হাতে নিয়ে দৌড়বি এমন ডাল আমার।
হ্যাঁ হাতে নিয়ে দৌড়াবো, thank you. রাতেরটায় শুধু পেঁয়াজই পড়েছে, খাওয়া পেঁয়াজি আমি বাবা অনেকটা পেঁয়াজ,
তোর কিছুই পড়ে না।
আরে মাছও তো তুলে দিচ্ছ।
এক পিস আছে ওর।
খাবি না, নে ডাল নে।
আর ওরে বাবা, এত করে তো গ্যাসে মরে যাবো।
আমি খাবো না, না
ডাল খাবি না? একটুখানি নেই, এত সুন্দর ডাল।
গ্যাস হয়ে যাবে আমার।
এক চিলতে খা মাছের মাথা দিয়ে।
আমি এটা দিয়ে খাবার জন্য না।
মাছের মাথা কি এবারে দিয়েছো মা?
হ্যাঁ ভর্তি মাথা দেখ।
সাবাস সাবাস, সাইড করে রাখি।
আমি খাবো না, চলে গেল।
তবে মাছের মাথা খাবেন না ডাল দিয়ে? হ্যাঁ
দুপুরে খেয়ে আর খাবো না।
আর খাবেন না? তা আপনি খাবেন না নাকি রাত্রিবেলা?
একটু পেঁপে দিয়ে ব্যাস।
ওকে, এই যে সাইডে মাছ রেখে দিয়েছি হালকা করে, এই দিয়ে খাচ্ছি আজকে রাত্রে খাবারটা।
তোকে একটু পেঁপে দেবো, নে পেঁপে নে। সে
ডালটাই ভাই এক নম্বর হয়েছে ভাই, বললাম না। কি এত পেঁপে খাচ্ছ বলো তো তোমরা?
ভালোবাসি।
ব্যাস ব্যাস, না পেঁপেটা ভালো হয়েছে।
ভালো হয়েছে কি জানি ভাই। আমার শীত তো পড়েই গেল, এখন শনি মঙ্গলবার বাদ দিয়ে বেগুন পোড়া রুটি তো করতে পারো।
তো কোন বেগুন নেই তো, কানা পোকা বেগুন এনেছি।
তো প্রত্যেক দিনই তো শুনি যত ভালোই বেগুন হোক না কেন কানা পোকায় বেরোয়, কি বলছো তাই না?
তুই কিনে নিয়ে আয় না, তুই কিনে নিয়ে আয়।
আমি বলবো কিনলেও তাই বেরোবে।
না না বাবা এনেছে কানা পোকা।
বাগানের ভেতরে তো আর ঢুকে বসে থাকে না কেউ, তাই না? চাপ নেই। তো তুমি মাছ নাওনি
বাবা মাছ খাবোই না।
কেন? আর পাবদা নেই?
না
শেষ।
ওখানে যাও,
একটু কালো করো চুলটা নাকি? এই দাড়ি ফাড়ি, চুল বড় হয়েছে, তা মাথা টাক দেখা যাচ্ছে তো।
চুল বড় হয়েছে, চুল বড়।
তাহলে পয়দার অনেক টাকা হয়েছে মা, জানো তো? টাক দেখা যায় তো টাকা হলো নাকি?
রিটার্ন লাইফে আবার টাকা হবে কোথা দিয়ে?
ও বাবা, রিটার্ন লাইফে তো টাকা বড়। ওই যা ক টাকার মালিক হলেন, কোটি কোটি টাকার মালিক হয়েছে।
কোটি টাকার মালিক হলে তার চুনো মাছ খায়?
কি মাছ খাবা?
তুই মাছ কেমন তখন?
ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ খাবো।
আমি তো কিপটে দাদা, আপনি কোটি টাকার মালিক হলেও ইলিশ মাছ খাবেন না, এরকম করলে হবে না, মিথ্যা কথা বলছেন। কি যে বলে।
ওই রুটির থেকে আমার রুটি ভালো,
তোমার রুটি তো খুবই ভালো, অসাধারণ, বিশ্বের নাম্বার 1, এক নম্বর রুটি।
ঠিক কিনা বলো? বাবা খেলো না, বাবা রুটি খেলো, কেন আমার রুটি খায়নি?
বাবা তোমার রুটি আছে? ও ভয় খায়নি কেন বলো তো, ভাববে তুমি বলবা আবার রুটি ফুটি করবা না। আমি ভাবলাম কেনা রুটি, গরম গরম রুটি নষ্ট করবো কি বন্ধু? বাড়িতে বহুদিন পরে প্রজাপতি মা, এই দেখো, সাবাস, বহুদিন পরে।
দেখছি
হ্যাঁ
আমি তো বললাম কোথায় গেল, এই তো।
কোথায়? আরে কচি ভালো আছিস?
ওটা সন্ধেবেলা থেকে ঢুকেছে।
তাহলে আজকের মতন খাওয়া দিদি ওকে কমপ্লিট কমপ্লিট। আগামীকাল নতুন ভিডিও আসছে আমাদের ইউটিউবে ফুডি গ্রেটে রাজুদার পরোটা নিয়ে, অবশ্যই চোখ রাখতে হবে আগামীকাল আমাদের Foodie great চ্যানেলে on YT। So thank you so much for watching, tata, bye bye. দাদা আজকে নেই, কালকে আবার আসবে, তারপর আবার ওর <laughs> ডাকাতি মাঝে মধ্যে করবো। টাটা।